আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদেরকে নতুন আরেকটা রেসিপি করে দেখাবো, বয়লার মুরগি কিভাবে রান্না করতে হয়। অনেক সময় আমরা বয়লার মুরগি রান্না করলে আমাদের অনেক সময় বাজে একটা গন্ধ লাগে, সেই জন্য আমরা অনেক সময় মুরগিটা খেতে পছন্দ করি না। আর গন্ধ ছাড়া কিভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এখানে আমি ছোট ছোট করে ব্রয়লার মুরগিটা কেটে নিয়েছি। এবার আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে আমি কিন্তু এখানে হচ্ছে ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টার মতো, 30 মিনিটের মতো আর কি। তাহলে হবে এটা কি যে মুরগির যে একটা গন্ধ থাকে বাজে, সেই রান্নার পরে সেটা আর পাওয়া যাবে না। এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে কিছু পরিমাণ তেল, আর তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, দুটো দারচিনি এবং এলাচ, গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি নিচ্ছি। এবারে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটাটা ব্যবহার করছি কারণ গ্রেভিটা যাতে একটু ঘন হয় সেই জন্য। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এবারে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এবারে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে দিচ্ছি আমি জিরা বাটা। আপনারা চাইলে জিরা বাটাকে স্কিপও করতে পারেন, জিরা গুঁড়াটা দিতে পারেন। এবার আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি একটু। এবারে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি 2 চা চামচ হলুদের গুঁড়া। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলোকে দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে মশলাটাকে আমি অনেকক্ষণ কষিয়ে নেব, কারণ রান্নায় যত বেশি মশলাটা কষাবো সেই রান্নাটা তত বেশি মজা হবে। এবার আমি একটু পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটা অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। এবারে আমি দিচ্ছি কেটে রাখা সেই মুরগির পিসগুলোকে। এখানে আমি প্রায় 800 গ্রামের মতো মুরগি নিয়েছি। এই মুরগিটাকে ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি ঢেকে দিয়ে এটাকে প্রায় 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। এবারে ঢাকনা খুলে আবারও 5 মিনিটের মতো রান্না করে চলে এসেছি। এবারে আমি এটাকে আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না, এটাকে এমনিই রান্না করব। কারণ ব্রয়লার মুরগিটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে খেতে বেশি মজা লাগে না। এটাকে খুলে রান্নার চেষ্টা করবেন, বেশি মজা লাগবে। এটাকে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি এবং একটা আলু দিয়ে দিয়েছি এবং 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিচ্ছি একটু পানি। আমি বেশি পানি দিইনি, কারণ এটাকে আমি কষাতে একদম সেদ্ধ করে নিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে এটাকে আমি একটু কুক করে নেব। এরকম কিছুক্ষণ কুক করার পরে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার মুরগি রান্নাটা একদম হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে মুরগি রান্না একদিন খেয়ে দেখবেন, অনেক বেশি মজা লাগে। তো আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।